ছেলের মুখে ভাত।
Good morning, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভ্লগে অনেকখানি স্বাগত। ঘুম থেকে উঠেই দেখি এখানে আখের রস রেডি। তো আজকে আমার সকালে ব্রেকফাস্টটা হচ্ছে আখের রস দিয়ে। তো চলো দিনটাকে শুরু করি। আর মৌ আমাকে ফোন করলো, তোর বাড়িতে একদম সকাল সকাল হাজির হচ্ছি আমাদের সোনা বাবার বিয়ের কার্ড নিয়ে। আমি তো প্রথমে অবাক হয়ে গেছি, তারপরে বিয়ের কার্ড মানে ওর অন্নপ্রাশন, ওটা ইয়ার্কি করে বলছিল। যাই হোক, খুব আনন্দ হচ্ছে, সেই ছোট্টটা আমাদের মাঝে আসবে আসবে ভাবতে ভাবতে আজকে তার অন্নপ্রাশন। আর আমাদের দোলসোনার অন্নপ্রাশন হবে ওর গ্রামের বাড়িতে। কোনোদিনও বিয়ের পরে ওখানে যাওয়াও হয়নি, এই সোজা অন্নপ্রাশন প্লাস মোর গ্রামের বাড়িটাও আমরা ঘুরে আসবো যদি সব কিছু ঠিকঠাক থাকে। এখন তো জানো প্ল্যানিং করতেই ভয় লাগে আগে থেকে। তো যাই হোক, তাড়াতাড়ি করে ও চলেও এসছে। আর এদিকে রীতাদি সকালবেলা ব্রেকফাস্টের জন্য আরও ডিম ভাজা করছে, মুড়ি ঘুগনি যে যেটা খাবে কি ব্যাপার ও সব কিছু রেডি করে দিচ্ছে।
ডিমটা কাটতে তো।
ছেলের মুখে ভাত। আর 6ই এপ্রিল সন্ধ্যাবেলা কার্তিক পূজা, 7ই এপ্রিল।
না, দেখি কি বুঝতে পারছি না, সোনা যদি চলে যায় মা কার্ডটাও খুলতে পারছে না, তখন থেকে চেষ্টা চালাচ্ছে।
কার্ডটা আটকে গেল না।
ওই তোর ফোন কই?
রেখে
হ্যাঁ দে।
নিয়ে এডিট করে নিয়ে করে নিয়ে।
আরে খুললো কার্ডটা, খুলতে পারলোই না ঘুমের ঘরে।
আর হ্যাঁ, তো কি হয়েছে?
কি হলো? ঘুমন্ত অবস্থায় সুমনকে ডেকে তুলে কার্ড দিয়ে আসতে হলো, এমন ঘুম। আর এদিকে মাকেও দিল। মার যে বলছিলাম শরীরটা ভালো নেই, আগের থেকে বেটার, বাট এখনও উইক আছে। যাই হোক, মাকেও মানে সবাইকে, দুষ্টু মা, আমি সোনাই, মানে আমার বাড়িতেই চারটে কার্ড, তো সবাইকে ও কার্ডটা দিল। আর কার্ডটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো কত সুন্দর আমাদের সার্থকের শুভ জন্মদিন। আর আমার কি আনন্দ হচ্ছে এই ছবিটা দেখে, কারণ ওর এই ছবিটা আমিই তুলেছিলাম, তো আমার তোলা ছবিটা ওখানে আছে। আমার তো ভীষণ ভালো লাগছে। আর সত্যি বলতে ও আমাদের কাছে যে কতটা কতটা স্পেশাল আর ওকে কতটা ভালোবাসি, যেটা মানে বলে বোঝানো যাবে না, মানে আমাদের কাছেও খুবই স্পেশাল। তো এই যে এদিকে সুমন উঠে পড়ে এই যে ব্রেকফাস্ট করছে, মুড়ি ঘুগনি শসা, আর সোনাই আবার গরম গরম ডিম ভাজা করে দিল।
কি যত্ন নিচ্ছে তার বরের, আমি কি বলবো। আর অন্য কোনো কাজ না, শুধু তার বর কি খাবে এই যত্ন। আমরা তো খুব এই জন্য ইয়ার্কি করছি, হাসছি। এরপরে বিকেলবেলা দেখো আমার একটা পার্সেল এসছে, আর সোনাই সুমন কিন্তু আজকে ব্রেকফাস্ট করে ওদের বাড়ি চলে গেছে। পার্সেলটা খুলে দেখছি রীতাদি আমাকে বলছে, মনু তুমি খোলো না, তুমি খোলো না, একবার তোমার যা হয়েছিল জ্বর হয়েছিল বলে আমাকে খুলতে দেয়নি, আর রীতাদি খুলছে। অ্যাকচুয়ালি এটা আমার না, জয়শ্রী আর দুষ্টু মামের দুটো কুর্তি অর্ডার দেওয়া ছিল, ওই দুটো কুর্তি এসছে। আমি অ্যাকচুয়ালি ভুলে গেছিলাম, আমি ভাবছি আমি তো কিছু অর্ডার করিনি, এটা কোথা থেকে এলো, কী ব্যাপার, ওই জন্য ভয় পাচ্ছিলাম। তাই দেখেই রীতাদি বলছিল যে তুমি আবার কিছু এলো নাকি, দেখো আবার এলো নাকি, এই যে এইসব বলছিল। তারপর দেখো দুটো কুর্তি বের করলাম, 2 পিস, ভালোই লাগছিল, খারাপ না, মানে এগুলো একদম একটা মিনিমাম প্রাইসের 400 টাকার মধ্যেই ছিল, তো বেশ ভালো লাগছিল। কোন একটা পেজ থেকে নিয়েছিল আমার ঠিক খেয়াল নেই, তো খারাপ না। আর আজকে সন্ধেবেলা বেরোবো আমাদের দোলের জন্য গিফট কিনতে।
এখন সন্ধেবেলা একটু রেডি হয়েছি, যাবো নিচে দুষ্টু আমার সঙ্গে বেরোতে। আর কেন বেরোচ্ছি সেটা চলো তোমাদেরকে বলছি। চলে এসছি, দুষ্টু আম অলরেডি চলে এসছে। বেরোচ্ছি বলতে মৌর ছেলের জন্য কিছু গিফট আমাদের এখনো কেনা হয়নি, ওই দিন গিয়ে দেখেছিলাম, তো আজকে যাচ্ছি ওর জন্য গিফট কিনবো। দুষ্টু মামও মানে দুষ্টু মামেরাও যাবে, তো দুষ্টু মাম কি কিনে আমি কি কিনি ওটাই দেখবো।
আর দেখো আমাদের ফ্ল্যাটের সব ছোট ছোট বাচ্চারা সব খেলছে, কত সুন্দর।
আমি বলবো যখন ছেড়ে দিতে ছেড়ে
অ্যানি কালকে এক্সাম আছে, হোক একটু খেলে নাও, গিয়ে পড়তে বসে যাবে। এই যে আমাদের, এরা হচ্ছে আমাদের ফ্ল্যাটের দুষ্টুগুলো। এইখানে আমাদের জানো সব ছেলে, বেশি সব ছেলে, মানে মেয়ের সংখ্যাটা কম। একটু হাই বলে দাও।
Hi hi.
চলুন ম্যাডাম। অনিতা অনুষ্ঠান ভবনে না বুটিক বসছে, পরশু দিন থেকে বসছে, আজকে 3 দিন। এইখান থেকে এইটুকু একদিনও যায়নি, যে এইখানে বুটিক বসছে।
2, 3, 4, 5 এই 4 দিনের জন্য চলছে এই বিশাল সেল।
চলো দুষ্টম, চলো একটু
দুপুর 12টা থেকে রাত 9টা পর্যন্ত চলে কলকাতার নামি দামি বুটিক এসছে আপনাদের অনিতা অনুষ্ঠান ভবনে মাত্র
ঘুরে আসি, চলো চলো যাই, একটু ঢুকে পড়ি।
ও সে অনিতা ভবনে বুটিক এসছে,
4 দিনের জন্য। 2, 3, 4, 5 এই 4 দিন চলবে এই বিশাল শাড়ি, বিভিন্ন
সে আমাদেরকে।
দুষ্টু আম দেখছি।
শাড়ি, জামদানি শাড়ি এবং বাড়িতে পরার কুর্তি হোক বা নানা রকম ডিজাইনার কুর্তি হোক, সঙ্গে রয়েছে বিছানার চাদর।
চলো আমরা দেখছি, মানে ফার্স্ট যেটা দেখছি সেটা হলো বাথটাব, যেটা বাচ্চার জন্য খুবই ভালো হবে, স্নান টান করবে। এখানে দোকানে এসেছি, দুই ধরনের, একটা রকিং চেয়ার দেখছি, আর না হলে এই বাথটাবগুলো, এগুলোও বেশ ভালোই, ফুটো হয়ে যাওয়ারও কোনো তেমন প্রবলেম নেই। বড় অবস্থায় বসতে পারবে, পরে জামা কাপড় মানে কাচাকুচি।
এই যে ছবি।
হ্যাঁ।
বলতে বলতে সোনার দাম কোথায় গিয়ে দাঁড়িয়েছে দেখো, সত্যি সব শখ আহ্লাদ এবারে বাদ দিয়ে দিতে হবে, আর কোনো ভাবাও যাবে না যে এটা নেবো ওটা নেবো। আজকে গেছিলাম, আজকে সোনার দাম 88,000, মানে ভাবতে পারছো এত যদি সোনার দাম হয়। মানে সত্যি বলতে খুব ইচ্ছে ছিল আরও ভালো কিছু গিফট করব, কিন্তু পরপর এত সোনার দাম। তারপর দেখো সদ্য একটা বিয়ে বাড়ি গেল, তো যাই হোক তাও দেখছি কি নেওয়া যায়। সবার প্রথমে আংটি দেখছিলাম, তো ওই আংটিগুলো খারাপ না। তারপর ভাবলাম যে আংটি কোনো দিনই সেরকমভাবে বাচ্চারা ইউজ করে না, আর তাও দেখলাম আংটির থেকে যদি কোনো পেন্ডেন্ট দেখি, তো তারপর পেন্ডেন্টগুলো বের করতে বললাম। আর এই যে দেখো অন্নপ্রাশন রিলেটেড, আর এমনিও আমি চাইছিলাম যে এমন নেব, মানে তার মা অন্তত দুদিন পরতে পারবে, বাচ্চা তো পরে ঢের পরবে, বাচ্চা তো পরবে না, পরলে মানে বিশেষ করে ছেলে বাচ্চা, মেয়ে হলে তাও হতো। তাও দেখো এই যে দেখো পেন্ডেন্টগুলো কেমন তোমরা জানিও। আর কোনটা নিলাম আমি কিন্তু ওটা যেদিন যাব, কালকের সোমবার যাব, সোমবার দিন অন্নপ্রাশন, সোমবার দিন ভ্লগে তোমরা দেখতে পাবে।
আর
আমার বাড়ি থেকে দুষ্টু মামেরাও যাবে, আমার মা যাবে, আর আমরা যাব, সোনাই যাবে। তো আমাদের 4টে গিফট নিতে হবে। তো মাও কিছু দেখছিল, দুষ্টু মামও দেখছিল, সোনাইদেরটা আনা হয়ে গেছে। তো যাই হোক কে কী কিনেছে ওটা আজকে ভ্লগে এখন আর কিছুই বলবো না, পরে বলবো। আর দেখো সোনা দোকানে ঘুরতে ঘুরতে মানে অনেকগুলো দোকানে ঘুরতে ঘুরতে একটা দোকানে গেছি, ওখানে গিয়ে এই যে টাই চেনগুলো কি ভালো লাগছে, এর ওয়েট কত বলছিল জানো? 2.3 2.5 এরকমই ওয়েট বলছিল। মানে এই ওয়েটে এরকম টাই চেনগুলো কিন্তু ভীষণ ভালো লাগছিল। এটা কাঁথিতে মহাবীর জুয়েলার্স, শ্রীলেদার্সের পাশেই। ওখানে গিয়ে যদি তোমরা নিতে চাও, গিয়ে আমার ভিডিও দেখাতে পারো যে এরকম এরকম, তো ওখানে গেলে তোমাদেরকে দেখাবে। এই যে দুষ্টু মামকে পরিয়ে দেখছি, তারপর বললাম দুষ্টু মাম আমি একটু পরি। আর মানে সত্যি বলতে এখন আর সোনা গয়না নেওয়ার কথা ভাবতেই পারি না, আর নেবও না, কিন্তু গলায় পরে দেখলে কি আর ক্ষতি, তো একটু গলায় পরে দেখে নিচ্ছি।
এখন আর সোনা গয়নার কথা চিন্তা করাও যাবে না, যা দাম হয়েছে দিনকে দিন। যাই হোক, এই টাই চেনগুলো বেশ ভালো লাগছিলো, টাই চেন বা সীতাহার টাইপের, মানে ওই যে এখন সাদা পুঁথির ওপরে ওগুলোই দেখবে। আমি যেটা বানিয়েছিলাম কয়েকদিন আগে ওটাই আমার প্রায় 8 গ্রামের কাছাকাছি ছিল, 7 গ্রাম 730 ছিল আমারটা। তো এখানে এগুলো দেখো, ওখানে দেখতে পাচ্ছ 2.5 একটা, যেটা আমি হাতে নিয়েছি 2.3, আরও ছিল, এই দুটোই আমি বের করে দেখছিলাম। আর ওখানে এই মহাবীর জুয়েলার্সে না দেখলাম অনেক লাইট ওয়েটের 3 গ্রামে কানবালা, মানে অনেক লাইট ওয়েট সব অনেক কানবালা ছিল। তো যাই হোক, আবার এখানে এসেও পেন্ডেন্টগুলো দেখছিলাম। আর আমি এখন তো হলমার্কই সব হয়, হলমার্কের উপরেই দেখছি যা হয়। এখানকার পেন্ডেন্টগুলো একটু বেশি ভালো লাগছিল, কি বলতো, এই পেন্ডেন্টগুলো বেশ ছিলে কাটা একটা ব্যাপার ছিল আর বেশ সুন্দর লাগছিল। তো তোমরাও দেখে বলো কেমন লাগছে। আর ওই যে মানে ওই পেছনে গালা দেওয়াগুলোর থেকে এগুলো একটু বেশি ভালো লাগে। আর আমি দেখছিলাম কোনটা নেবো না নেবো। আর জানি তো আমাদের দোল বাবা ও কি আর পরবে, ছেলেরা বিশেষ করে ওগুলো অত পরে না, তাও ওকে আমার তরফ থেকে ভালোবাসা, আশীর্বাদ যাই হোক, মানে ভালোবাসা, প্রচুর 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 ভালোবাসা। তো তার জন্য ওর জন্য কিছু একটা দেখতে হবে, দেখছি আংটিও দেখছি। তারপর ভাবলাম যে না, পেন্ডেন্ট তাও যদি পরতে পারে, বাট বাচ্চারা আংটি অতটা পরে না। প্রত্যেকটা জিনিস খুঁজে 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 দেখছিলাম। তো একজন বোন কমেন্ট করছে, দিদি আগের মতো ভ্লগে দাদাভাইকে দেখতে পাই না কেন? কি করে দেখতে পাবে, ও যা বিজি হয়েছে। যাই হোক, ও আজকে আসবে বলেছে, যদি আসে তো ভালো, আর না হলে কালকে ভ্লগে আশা করছি তোমরা তোমাদের দাদাভাইকে দেখতে পাবে, মানে দেখাবো। ও আমাকে বলেছিল মার্চ মাস শেষ হলে ও নাকি টানা 7 দিন আমাকে প্রচুর সময় দেবে। দেখা যাক কত প্রচুর আমাকে সময় দেয়। যদিও হয়ে গেল এপ্রিলের আজকে 6 তারিখ। দেখো এদিকে আবার এই রূপোর চুড়িগুলো দেখছিলাম, এগুলো কিন্তু বেশ ভালো লাগছিল। এই কালো পুঁথি দেওয়াগুলো খুব ভালো। আর বলো গরম কেমন পড়েছে? যা গরম পড়েছে সত্যি ভীষণ কষ্ট হচ্ছে এই গরমে, আর কিছু ভালো লাগছে না। কয়েকদিন দেখছিলাম যে মানে ওয়েদার রিপোর্টে দেখছিলাম যে ঘূর্ণাবর্ত আছে, ঝড় বৃষ্টি হতে পারে, তো সেটাও তো হলো না। গরম তো বেড়েই যাচ্ছে, আর গরমের মাঝে সব রকম কাজকর্ম তো করতেই হবে সবাইকে, সেটাই ভাবছি। মানে এত পরপর যা গরম পড়ছে। তারপর দেখো সোনার রূপো দোকান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম একটা মিষ্টি দোকানে, একটু ওই মিষ্টি মালপোয়া এগুলো একটু নেব। আমি সেরকম মিষ্টি টিষ্টি খুব একটা ভালোবাসি না, বাট আজকে ইচ্ছে হলো যে একটু মিষ্টি খাই। এই যে সাতপুরি বা মালপোয়া এগুলো অনেক দিন খাওয়া হয়নি, তো মাকে বললাম, মা এখন গেছে মিষ্টিগুলো কিনতে। দুষ্টুমাম, আমি আর মা তিনজন মিলেই আমরা বেরিয়েছিলাম। আজকে মোটামুটি আমাদের বেরোনো কমপ্লিট, আর ভ্লগটাও এখানেই এন্ড করব। কাল দেখা হবে নতুন একটি ভ্লগে, আশা করি তোমাদের ভালো লাগবে। টাটা বাই, ভালো থেকো।